সুপ্রভাত আমার পরিবারের সকল মিষ্টি বন্ধুদেরকে। কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। তোমরাও ভালো থেকো, অনেক অনেক সুস্থ থেকো। যেহেতু আজকে গুরুবার, অনেক ভোরে উঠেছি আমি ঘুম থেকে। আর দেখো আমাদের পরিবারের সব থেকে বড় সদস্য তো শ্বশুর মশাই মশাই উঠে পড়েছে ঘুম থেকে, কারণ উনি আজকে না প্রতিদিনই ঘুম থেকে উঠে। আর দেখো যেহেতু গুরুবার আজকে এত বড় উঠোন লেপা আমার কাছে সম্ভব নয়, তো আজকে আর লেপবো না। দেখো তো পুরো উঠোনে কিন্তু আমি তিন চার বালতি গোবর গুঁড়িয়ে মানে পুরো উঠোনে ছড়িয়ে দিয়েছি। যেহেতু এই গোবর গুঁড়ানো কাজটা কিন্তু ছড়ানোটা সূর্য ওঠার আগেই করতে লাগে, এটা কিন্তু সবার বাঙালি ঘরের আমাদের নিয়ম। তো ওইদিকে ঘুম থেকে উঠেই আমি আগে উঠোনে ছড়া দিয়ে দিলাম, তারপরে আমি ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। আগে বাসি ঘরটাকে ঝাড় দিয়ে নেব, তারপরেই চেষ্টা করব সূর্য ওঠার আগেই আমি হচ্ছে উঠোনটাকে ঝাড় দিব, কারণ আমাকে হাতে সময় নিয়ে উঠোন ঝাড় দিতে লাগে। আর এই যে ঘুম থেকে সব থেকে উঠে মানে উঠে যেটা বড় কাজ সেটা হচ্ছে বাসি ঘর উঠোন ঝাড় দেওয়া, তারপরে বাদ বাকি কাজ। সকালবেলা দেখো কাজ তো অনেক থাকে আমাদের, আর আমাদের নিত্যদিনের কাজ সংসারে সেটা তো সকাল থেকেই শুরু হয়ে যায় বন্ধুরা। তো এদিকে দেখো আমার কিন্তু উঠোন ঝাড় দিতে দিতে প্রায় মানে আকাশ মানে ওয়েদারটা একদম পরিষ্কার হয়ে গেছে। আর আমি কিন্তু উঠেছিলাম পাক্কা হচ্ছে পৌনে পাঁচটার দিকে। তো পৌনে পাঁচটার দিকে উঠেই কিন্তু আমি উঠোনে ঝরা দিয়ে দিয়েছি, তারপরে ঘর ঝাড় দিতে একটু সময় লেগেছে। আর দেখো এখন কিন্তু মোটামুটি আকাশটা মানে ওয়েদারটা কিন্তু সকাল হয়েই গেছে। আর পৌনে পাঁচটার দিকে বা পাঁচটার দিকে একটু অন্ধকার ঠিক না, মানে একটু সকালই থাকে। আর সাড়ে পাঁচটার দিকে একদম পরিষ্কার হয়ে যায়, সোয়া পাঁচটার দিকে একটু ভোর ভোর মানে পরিষ্কার হয়েই যায় মোটামুটি। এদিকে দেখো কাজ বাজ সেরে আমি স্নান করে নিয়ে নিলাম। আর তাড়াহুড়া করতেছি যেহেতু ছেলের স্কুলে যাবে, রান্না করব, পুজো দিতে হবে। আর সবথেকে বড় কথা গুরুবারে পুজো দিতে কিন্তু অনেকটা সময় লেগে যায়, বৃহস্পতিবারে তোমরা জানোই সেটা বন্ধুরা। তো ঘুম থেকে উঠেই আর রাজদীপকেও কিন্তু আমি উঠিয়ে দিয়েছি সকাল থেকে, মানে সকাল সকাল, যেহেতু ওরও সাতটার দিকে টিউশন আছে, ওকেও ডাক দিয়ে উঠিয়ে নিয়েছি। ভাবলাম যেহেতু ওরও হাতে সময় আছে, ওই এখন কত সাড়ে পাঁচটার মতো বাজে, বললাম একটু ক্যামেরাটা ধরে দে আর আমি হচ্ছে পুজোটা দিয়ে নেব। আর ওই যে সকালবেলা ঘুম থেকে উঠলে কিন্তু তাড়াতাড়ি কাজগুলা হয়ে যায়। আর বাবাও উঠে পড়েছে, মোটামুটি এখন আমাদের পরিবারের সবাই উঠে পড়েছে। আর দেখো স্নান করে কিন্তু ভিজে চুল আমি আঁচড়াই না, কারণ জট লেগে যায় আমার। আর সিঁদুর পরবো বলে আমি শুধু সামনের টুকুই চিরুনি দিয়ে নিলাম। আর এবার দেখো এভাবে তো আর সিঁদুর পরা যায় না, তো আমি সিঁদুর পরে নিয়ে নিলাম। তো চলো এবার আমি পুজোর কাজে হাত দিয়ে দিই। তো এসেই আমি দেখো এদিকে হচ্ছে ঘরটর পরিষ্কার করেও নিয়েছি আমি মন্দিরের, আর হচ্ছে ফুল তুলে নিচ্ছি। আর এখন দেখো এতটাই সকাল, তোমরা ফুলগুলো দেখেই বুঝতেছো কিন্তু যখনই সকাল হ যখন সকাল হয় তো সূর্য ওঠার সাথে সাথেই কিন্তু ফুলটাও বেশ ভালো ফুটে। জবা ফুলগুলো দেখো তোমরা, এগুলো কিন্তু করি না, তো এটা ফুল আজকে ফুটে যাবে, ওই আধা ঘন্টা থাকলেই কিন্তু ফুল ফুটে যাবে। তো একটা হচ্ছে ফোটা হচ্ছে ধুতরা ফুল ছিল, তো সেটাও আমি নিয়ে নিলাম, যেহেতু আমার গাছে অনেক ধুতরা ফুল ফোটে, তার জন্য হচ্ছে আমি ফোটাটাই নিয়ে নিলাম। আর এই দেখো জবাগুলো দেখে তোমরা বুঝতেছো না, একটু তোলা থাকলেই কিন্তু জবা ফুলটা ফুটে যাবে। আর এই দেখো আমার অ্যালোভেরা গাছগুলো কি সুন্দর হয়েছে বন্ধুরা। আর জায়গা নেই জানো, এই কুয়োর যে বালতিগুলো থাকে না, তো আরও দুটো বালতি আছে, আমি বালতিতে মাটি ভরে ভাবছি যে আবারও লাগাবো। আর দেখো এটা হচ্ছে আমাদের ড্রাগন গাছটা অনেক বড় হয়ে গেছে। তো এদিকে পুজো টুজো সেরে চলে এসেছি আমি কিচেনে রান্না করতে। আর রান্না বলতে এই আর কি, সকাল সকাল বাবা যেহেতু ও যাবে, এখন আমাদের কাজের সিজন, একটু সকাল সকাল উঠতে লাগে। আর সকালবেলা উঠেই মাথায় একটা চিন্তা থাকে কী রান্না করব, আর সকালবেলা কী রান্না করে সবাইকে খেতে দেবো, এটাই একটা চিন্তা থাকে। তো এদিকে আমি গরম গরম ভাত বসিয়ে দিলাম, আর তার সাথে আলু করলার সেদ্ধ, যেটা আমার ভীষণ ভালো লাগে, তো সবাই পছন্দ করে। আমার তিতা, আমাদের পরিবারের মানে তিতাটা আমি একটু বেশি পছন্দ করি, আর রাজদীপ এই করলার সেদ্ধ আর ভাজাটাই খেতে ভালো লাগে। আর আমার ডালে চচ্চড়ি, করলার সবজি, মানে সব কিছুতেই ভালো লাগে। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্ত। তো।